ইঁদুর কিন্তু বন্ধুরা তাদের বাড়িতেই বেশি উৎপাত করে যাদের বাড়িতে তারা অতিরিক্ত খাবার দাবার পায়। দেখা যায় এখানে সেখানে খাবার দাবার পড়ে রয়েছে আর সেই সব বাড়িতে ইঁদুররা হানা দিতে শুরু করে, এমনকি ধীরে ধীরে তাদের সংখ্যা বেড়েই যায়। নানা রকম ওষুধ ব্যবহার করেও দেখা যায় এদের সংখ্যা কোনোভাবেই কমানো যায় না। সহজ একটি ঘরোয়া পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজেই আপনারা ইঁদুরের হাত থেকে রেহাই পেতে পারবেন। বাইরের অনেক দামি দামি কোম্পানির ওষুধ আপনাদের কিনতে লাগবে না। আর ঘরোয়া উপায়ে এইভাবে ইঁদুর তাড়ালে বন্ধুরা আমাদের ইঁদুরের হাত থেকে যে উৎপাত সহ্য করতে হয় তার থেকেও রেহাই পাবো। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আদা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা মশলায় খেয়ে থাকি। একটি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি এইভাবে দেখুন আদাটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এখানে আমাদের এইভাবে কিন্তু আদাটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আদার সঙ্গে এমন কিছু উপকরণ মিশাবো যাতে ইঁদুর একবার যদি খায় সেই বাড়িতে আর কখনোই আসবে না, এমনকি ইঁদুর কিন্তু মারা যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা। এখানে বন্ধুরা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা কিংবা লঙ্কার গুঁড়োও নিতে পারেন। লঙ্কাটাকে এইভাবে আমি ছোট ছোট করে পিস পিস করে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দেওয়ার ফলে কি হবে, ইঁদুর যখনই খাবে একটি রিয়াকশান দেখা দেবে শরীরে, সঙ্গে সঙ্গে সেইখান থেকে পালিয়ে যাবে। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে, মানে এইভাবে ইউজ করা যাবে না। এখানে আমি ন্যাপথলিনটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বেসন। এখানে আমি দেখুন বেশ কিছুটা বেসন দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দেব। এমন কিছু উপকরণ দিতে হবে যার ফলে ইঁদুর সেই মিশ্রণটা যাতে খুব সহজেই খেয়ে নেয়। এইভাবে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটাকে। আর যে উপকরণগুলো দিয়েছি সেগুলো কিন্তু ইঁদুর খুব সহজেই খাবে, কারণ এখানে আমি আদা দিয়েছি আর বেসন দিয়েছি, যার ফলে ইঁদুর খুব সহজেই খাবারের প্রতি আকৃষ্ট হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি আলু। আলুটাকে আমি এইভাবে দেখুন কেটে নিয়েছি। আপনারা যে কোনো আলু নিতে পারেন বা আপনারা ছোট বড়, তারপর আলুটাকে পিস পিস করে নিন। আলুটাকে এইভাবে পিস পিস করার পর আমাদের যেটা করতে হবে, আলুটার ঠিক মাঝখানটায় ছিদ্র মানে কিছুটা অংশ ফাঁকা করে নিতে হবে। আরও একটি কথা খেয়াল রাখতে হবে বন্ধুরা, আমাদের না এখানে সেখানে খাবার দাবার রাখা যাবে না। খাবার দাবার থাকলে ইঁদুরের উৎপাত বেড়ে যাবে। এমনকি রাতের যদি এঁঠো বাসন থাকে সেই বাসনগুলোকে অবশ্যই আপনারা ঢেকে রাখতে হবে, বা বাসনগুলোকে যাতে খাবার অতিরিক্ত লেগে থাকলে সেটাকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে রাখতে হবে এঁঠো বাসন, কারণ খাবার দাবার থাকলেই সেখানেই কিন্তু ইঁদুররা এসে উৎপাত শুরু করবে, এমনকি দিনকে দিন তাদের সংখ্যা বাড়তেই থাকবে। আর এইভাবে ঘরোয়া উপায়েই যদি আমরা ইঁদুরকে তাড়াই তাহলে ইঁদুরের উৎপাত যেমন কমবে, সেই সঙ্গে কিন্তু ইঁদুর আর আমাদের বাড়িতে কখনোই আসবে না। সবগুলো আলুর টুকরোকে আমি এইভাবে কেটে নিলাম বন্ধুরা। এবার আমি কি করব, এখানে যে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি, যে ন্যাপথলিন, বেসন, এমনকি আদা দিয়ে আলুর ভেতরে এইভাবে পুর মতো ভরে নেব। যেরকম আমরা পুর ভরি না, সেরকমভাবে পুরের মতো ভরে নিতে হবে। আলু এমন একটা জিনিস, অনেকেই যাদের বাড়িতে ইঁদুরের উৎপাত আছে লক্ষ্য করবেন যে আলু যদি সবজির ঝুড়িতে থাকে, ইঁদুর কিন্তু এসে খুবলে খুবলে আলুগুলোকে খেয়ে নেয়। শুধু আলু নয়, অন্যান্য সবজিও খেয়ে নেয়। তাই এমন কিছু দিতে হবে যাতে ইঁদুর খুব সহজেই খাবারের প্রতি আকৃষ্ট হয়। সবগুলো অংশই আমি কিন্তু এইভাবে রেডি করে নিচ্ছি। যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তারপর আমি বলবো যেগুলোকে কোথায় কোথায় অ্যাপ্লাই করলে খুব সহজেই ইঁদুর আমাদের বাড়ি থেকে চলে যাবে। আর এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি, যেহেতু ন্যাপথলিন দেওয়া আছে ইঁদুর কিন্তু মরে যাবে, কারণ ন্যাপথলিন প্রাণীর শরীরের জন্য ক্ষতিকর। রান্নাবাড়ি করার পর দেখা যায় গ্যাসের ওভেনে আশেপাশে খাবারের গন্ধ থাকে, খাবারের টুকরো পড়ে থাকে, যার কারণে রান্নাঘরে ইঁদুরের উৎপাত বেড়ে যায়। তাই এইভাবে আপনারা গ্যাসের ওভেনের ওপরে বা নিচে দিয়ে রাখুন। যেখানে সবজি থাকে সেখানেও দেখা যায় ইঁদুর উৎপাত বেড়ে যায়, সবজি খায়। তাই সবজির ঝুড়ির পাশে আলু দিয়ে রাখুন, আলুর টুকরোটি, তাহলে ইঁদুর আসলে অবশ্যই খাবে, এমনকি খেলেই পালিয়ে যাবে। পরবর্তী যে জায়গাগুলোতে দেবো যেখান দিয়ে ইঁদুর যাতায়াত করে সেই সব জায়গায় দিয়ে রাখবেন। ছোট্ট টিপসটি আশা করছি অ্যাপ্লাই করলে আপনারা উপকৃত হবেন। আর অবশ্যই অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে আপনাদের মতামত বা কেমন ফল পেলেন।